হ্যালো বন্ধুরা, আজকে মামের আউটিং ডেট তোমাদের শেয়ার করছি। তো আমি আর মা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ টোটোতে আছি। এখন কোথায় যাচ্ছি সেটা দেখে নাও। তো পৌঁছে গেছি আমরা সোদপুর গির্জা মোড়। অনেকেই জেনে থাকবে এখানে একটা বিশাল বড় সাই বাবার মন্দির আছে। আমি আগে দুবার এখানে এসেছি। তো আজকে ভাবলাম মাকে নিয়ে আসি, কারণ মায়ের দেখা ছিল না, তাই মাকে জিজ্ঞেস করছি কেমন লাগছে। আর এদিকে একটু মিষ্টি, ধূপ, মোমবাতি আর দুটো গোলাপ ফুল নিয়ে সাই বাবাকে পুজো দিতে যাচ্ছি। আর মায়ের তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে সাই বাবার একটা চরণ আছে যেখানে গোলাপ ফুলটা দিতে হয়। তো এখন আমি আর মা অপেক্ষা করছি আরতির জন্য। আর অত প্ল্যান করে না কিছু হয় না, হঠাৎ করেই প্ল্যান করলাম যে চলো যাই আর দেখে আসি। আর ব্যাস প্ল্যানও করলাম, হয়েও গেল। ঠাকুর না চাইলে ঠাকুরের স্থানে তো পৌঁছানো যায় না। তোমরা যদি আসতে চাও একদম সোজা পথ, গির্জা মোড়ে নামবে, সোদপুর গির্জা মোড়, ব্যাস একদম মন্দির সামনে এসে পুজো দিও, ভীষণ ভালো লাগবে জায়গাটা, খুব পজিটিভ ফিল হবে।